প্রশাসনের ব্যর্থতা। এইটা ঠিক না হলে এই ঘটনা আবার ঘটবে।
প্রশাসনের ব্যর্থতা বলছেন, যদি আরেকটু সক্রিয় হতে ঘটনা এড়ানো যেত কি
না? এই ঘটনা হতো না এবং এটার বিচার পাওয়া এত কঠিন হতো না।
ওর তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ যাতে ভালো হয়, নিরাপত্তা পায়, তাই আমার মেয়ের জন্য আমি প্রতিবাদ জানাতে এসেছি।
হ্যাঁ।
যেমন হোক আমাদের জাস্টিস পেতেই হবে, কিছু করার নেই। এটা না হলে কিছু আমাদের সরকার যদি এর মধ্যে জড়িত থাকে তো সরকার যারা যারা আছে তাদেরকে সবাই টেনে বের করা হোক সামনে। কেন এরকম হবে? এরকম ভাবে প্রত্যেকটা মেয়ের প্রতি এভাবে অত্যাচার হচ্ছে দিনের পর দিন। আজকে কবে আমরা বিচার পাবো? চোখ কবে আমাদের খুলবে?
নমস্কার, আপনারা দেখছেন Nation First. এই মুহূর্তে রয়েছি শ্যামবাজারে এবং শ্যামবাজারের চিত্রটা একেবারে পাঁচ মাথার মোড় বন্ধ। We want justice. নাগরিক এবং নাগরিকরা সবাই কিন্তু পথে নেমে পড়েছে এই মুহূর্তে। একেবারে পাড়ার বেপাড়ার সমস্ত মানুষ এসে এখানে যোগ দিয়েছে এবং তারা পরিষ্কার তাদের দাবি জাস্টিস, we want justice এবং জাস্টিস ফর আরজিকর, এই দুটো স্লোগান কিন্তু এখান থেকে উঠছে। একেবারে শ্যামবাজারে মুখরিত হচ্ছে, ধ্বনিত হচ্ছে slogan we want justice. Shyambazar পাঁচ মাথার মোড় কার্যত বন্ধ এবং কাতারে কাতারে মানুষের ঢল, রাত বাড়ছে, মানুষও বাড়ছে, সবাই মোমবাতি হাতে সামিল হচ্ছে, লাইট অফ করে এবং তা যে যার মতন প্রতিবাদ জানাচ্ছে। সেই ছবি শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে Nation First পর্দায়। আমি সুমিত। একেবারে হাতের তালি, মোমবাতি, ফ্ল্যাশ লাইট, যার কাছে যেটুকু আছে সবটা দিয়ে প্রতিবাদ হচ্ছে। গোটা শ্যামবাজার বন্ধ এবং গোটা শ্যামবাজার জুড়ে we want জাস্টিসের স্বর, হাতে হাতে তালি দিয়ে কিন্তু প্রত্যেক আন্দোলনকারী বলছে we want justice. এই জাস্টিস তারা একেবারে দাবি করছে। সেই জাস্টিসেই কিন্তু পথের দাবি, যেটা আমি আগেও বলেছি, পথের দাবি পথেই মিটবে। কাঁধে জাতীয় পতাকা নিয়ে মোমবাতি দিলেন, ঠিক কি বলছেন?
আমাদের জাস্টিস চাই, একটাই আমাদের জাস্টিস চাই আমাদের। যেমন হোক আমাদের জাস্টিস পেতেই হবে, কিছু করার নেই। এটা না হলে কিছু আমাদের সরকার যদি এর মধ্যে জড়িত থাকে তো সরকার যারা যারা আছে তাদেরকে সবাই টেনে বের করা হোক সামনে। কেন এরকম হবে? এরকম ভাবে প্রত্যেকটা মেয়ের প্রতি এভাবে অত্যাচার হচ্ছে দিনের পর দিন। আজকে কবে আমরা বিচার পাবো? চোখ কবে আমাদের খুলবে?
আমাদের একটাই দাবি, জাস্টিস আমাদের যেমন করে পেতেই হবে। যতদিন না পর্যন্ত সেটা হচ্ছে আমরা এইভাবে রাস্তায় নামতে থাকবো, আমরা এইভাবে রাস্তায় চলতে থাকবো, এইভাবে হাঁটতে থাকবো আমরা।
না, একেবারে মহিলাদের কি মনে হচ্ছে কোথাও সুরক্ষিত নয়, হাসপাতালেও নয়,
শুধুমাত্র মহিলারা না, আজকে পুরুষরা সুরক্ষিত নয়। সামনের বারে 2023-এ যে ঘটনা ঘটেছিল এখনো পর্যন্ত সেটা বিচার হয়নি। কেন সেটা হবে কেন? আজকে কেউ আমরা সুরক্ষিত নই, আজকে প্রত্যেকটা মানুষ অসহায় হয়ে পড়েছে। কেন হবে এটা? আজকে আমাদের জাস্টিস চাই, 100% চাই।
যেভাবে র্যাগিং এর মতো করে দিনের পর দিন র্যাগিং করার পর মেয়েটাকে অত্যাচারিত হতে হয়েছে, এইভাবে মৃত্যুবরণ করতে
এবং তিনি একজন ডাক্তার,
অবশ্যই মানে ভাবতে পারছি না, খুবই খারাপ লাগছে।
এর জন্য বাড়িতে থাকতে পারলেন না আজকে, একেবারে ছুটে
অবশ্যই বাড়িতে, আমার বাড়ি বেশ কিছুটা দূরে, তবু আমি এলাম। কেন থাকা যাচ্ছে না বাড়িতে? আমি হয়তো বাড়িতে জ্বালাতে পারতাম আলো নিভিয়ে, সেটা আমার মন চাইলো না, ছুটে এলাম।
আমরা একটাই কথা বলতে চাই, বিচার চাই আমরা।
আচ্ছা,
আমরা বিচার চাই, এই ঘটনার বিচার চাই আমরা।
জঘন্য ঘটনা,
জঘন্য ঘটনা একদম, এই ঘটনা আমাদের বাংলায় প্রথম ঘটলো।
এবং ডাক্তার ছিলেন তিনি, ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার ছিলেন, একটা ডাক্তারের সঙ্গে এরকম হয়েছে, খুব অন্যায় হয়েছে, অবিচার হয়েছে।
পুলিশ মনে হয় কি পুলিশের ভূমিকা
পুলিশও আছে, পুলিশ আছে, পুরো প্রশাসন আছে এখানে।
এর মধ্যে জড়িত বলে মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এড়ানো যেত, কিন্তু হয়নি।
তারা আরেকটু সক্রিয় হলে এটা এড়ানো যেত। ছোট বাচ্চা নিয়ে আপনি প্রতিবাদ জানাতে এসছেন শ্যামবাজারে, এই এত ছোট বাচ্চা নিয়ে প্রতিবাদ জানাতে এসছেন,
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ, ওর তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ যাতে ভালো হয়, নিরাপত্তা পায়, তাই আমার মেয়ের জন্য আমি প্রতিবাদ জানাতে এসেছি।
হ্যাঁ, কি চাইছেন?
কি চাইছেন? এর যে যারা মানে অত্যাচার করেছে, যেভাবে মেরেছে নির্যাতিতাকে, তাদের সবার জন্য শাস্তি হয়, কঠোর থেকে কঠোরতম।
একজন ডাক্তারের এরকম ঘটনা ঠিক কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে, এখানে সরকারি হসপিটালে যদি না কোনো নিরাপত্তা থাকে তো সাধারণ মানুষের কি নিরাপত্তা থাকবে? সাধারণ মেয়ে হয়ে একজন, এটাই চাইছি যাতে ভালোভাবে নিরাপত্তা দিতে পারে, মেয়েদের যেন সুরক্ষিত থাকে, সেটার জন্যই আমি চাই।
অনেক বয়স হলো আপনার, কিন্তু এই রাতে বেরোলেন মোমবাতি হাতে, ঠিক কি বলবেন?
এই যে বন্ধা সিস্টেম, তাকে সমূলে উৎপাটিত করতে হবে। এই করাপশান যদি উৎপাটিত না করা যায়, এরকম আরও প্রাণ যাবে। সেই বিচারের আশায় আজ রাস্তায় নেমেছে।
মনে হয় কি পুলিশি গাফিলতি রয়েছিল যখন ওই ঘটনা
নিশ্চয়ই, অবশ্যই পুলিশের গাফিলতি ছিল। আমরা তো এখানেই থাকি বাগবাজারে।
কেন হয়েছে মনে হচ্ছে?
পুলিশ প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে।
পুলিশ প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে এবং শুধু তাই নয়, এমনভাবে চেষ্টা করেছে এত ন্যাক্কারজনকভাবে সবাই সেটা বুঝতে পেরেছে। এবং সেদিনকে রাত্রিরে 14 তারিখে রাত্রিরে যে ভ্যান্ডালিজম, সেটাও পুলিশ জানতো।
আপনি অনেক প্রবীণ মানুষ, একটা প্রশ্ন করব, এ রাজ্যেই তো লক্ষ্মীর ভাণ্ডার, এ রাজ্যেই তো কন্যাশ্রী, তবুও এই রকম কন্যাদের অবস্থা।
হ্যাঁ, কারণ কি, কন্যাশ্রী টাকা দিয়ে তো সব কেনা যায় না, আপনি টাকা দিয়ে বিবেক কিনতে পারবেন না। ওই জন্য এত মানুষ বিবেকের জন্য আজকে এখানে নেমেছে।
মানে এখানে বয়স বা সময়কাল কোনো।
না না, কোনো ব্যাপার নেই, অর্থ, সময়, বয়স কিচ্ছু নেই, শুধু মানুষ আজকে নেমেছে একটাই বিচারের আশায়। আজকে নিভৃতে নীরবে বিচারের মানে কাঁদছে। আজকে মানুষ যদি এই বিচার না পায় তাহলে কার কাছে যাবে? তাই মানুষ নিজেই আজকে নেমে পড়েছে রাস্তায় বিচারের আশায়।
শেষ প্রশ্ন করব, কি মনে হচ্ছে যে এ রাজ্যে স্কুল, কলেজ, হাসপাতাল কোথাও মহিলারা সুরক্ষিত নয়?
না, কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়। কারণ কি, মহিলাদের যারা সুরক্ষিত রাখবে সেই প্রশাসন এবং পুলিশ, তারা সর্বতোভাবে চেষ্টা করছে যাতে মহিলাদের আরও সম্ভ্রম হানি হয়, এবং সেটা ঘটছেও বিভিন্ন জায়গায়। দেখেও প্রশাসন দেখছে না,
না, আমার প্রশ্ন হচ্ছে প্রশাসনের ঘরেও তো মহিলা রয়েছে, তাদের
তাদেরও হচ্ছে, তবু প্রশাসন দেখছে না। প্রশাসনের ঘরেও সেই একই জিনিস ঘটছে, কিন্তু প্রশাসন দেখছে না, সবই ধামা চাপা পড়ে যায়। আজকে এইটা হয়নি তাই এই হলো, আজকে এটা ধামাচাপা দিতে পারেনি তাই আজকে এটা হলো।
এই মাঠের লড়াই কঠিন তো,
হ্যাঁ, না কঠিন ঠিকই, কিন্তু ঠিক আছে, এখানে না আসলে বাড়িতে থেকেও শান্তি পাওয়া যাবে না।
বাড়িতে তাহলে থাকা গেল না আজকের।
না, একদমই না, একদমই না।
ঘটনাটা কিভাবে ব্যাখ্যা করবেন? আরজিকরের ঘটনার কথা বলছি,
ব্যাখ্যা তো একটা যে পুরুষ এদের শাসন, তার ধর্ষণ, এটা তো একটা জায়গা, কিন্তু এর থেকেও আমার অনেক বেশি মনে হয় প্রশাসনের ব্যর্থতা। এইটা ঠিক না হলে এই ঘটনা আবার ঘটবে।
প্রশাসনের ব্যর্থতা বলছেন, যদি আরেকটু সক্রিয় হতে ঘটনা এড়ানো যেত কি
না, এই ঘটনা হতো না এবং এটার বিচার পাওয়া এত কঠিন হতো না। পুলিশ এবং প্রশাসন যদি ঠিকমতো কাজ করতো, এই বিচার পাওয়াটাও এত কঠিন হয়ে যেত না আমাদের কাছে। এটা আমার মনে হয় এটা অনেক তাড়াতাড়ি পেতাম আমরা।
মানে একের পর এক ঘটনা এ রাজ্যের যা ঘটেছে, 2013 সালের কথা বলছি, তারপর থেকে আজ পর্যন্ত সবই সিবিআই এর হাতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজ্য পুলিশ তাহলে কি কিছুই করতে পারছে না?
হ্যাঁ, সিবিআই কিছু করতে পারছে না, কারণ আমি এটার ওটা তো জানি না অতটা কেন হচ্ছে না, কিন্তু এটার যেমন বুঝছি যে আমরা জানতে পেরেছি যেভাবে প্রমাণ সব লোপাট করা হয়েছে, এটা তো আগের ঘটনাগুলো তো ওরকম হয়েছে কিনা। যেমন পুলিশেরও তো অনেকটা ব্যাপার থাকে, তাদের ওই এটা চার্জশিট তৈরি করা ইত্যাকার যে ব্যাপারগুলো আমরা জানি, এগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে তো বিচারও আসে না শেষ পর্যন্ত, যেটা কামদুনিতে আসেনি।
তাহলে বিচারের দাবিতে এই পথের লড়াই কঠিন হলেও রাস্তায় থাকবে,
রাখতেই হবে এবং প্রশাসনের একটা পরিবর্তন আসতেই হবে যাতে এই ঘটনা আর না ঘটে। মানে অন্তত ঘটলেও বিচার আসে, ঘটবেই না ধর্ষণ এরকম তো একটা পৃথিবীর কথা নিশ্চয়ই কল্পনা করতে পারি না, তবে ঘটলেও যেন তার সঠিক বিচার হয়, বিচারের ব্যাপারটা দোষীরা শাস্তি পায়।
দোষীরা শাস্তি।